আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি এই অধ্যায়টির প্রথম পরিচ্ছেদ থেকে উপসর্গ যোগে শব্দ গঠন করি এই কাজটি নিয়ে আলোচনা করব। আর এই কাজের মধ্যে তোমাদেরকে এখানে ৮০ থেকে ৮২ পৃষ্ঠায় একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমাদেরকে এখানে উপসর্গ যোগে শব্দ গঠন করি এই লেখাগুলোতে বলা হয়েছে। নিচের ছকে প্রথম কলামে কয়েকটি উপসর্গ দেওয়া হলো। এসব উপসর্গের সঙ্গে যুক্ত হয় এমন শব্দ মাঝের কলামে লেখো। তৃতীয় কলামে লেখো উপসর্গ সাধিত শব্দ। তোমার বানানো শব্দগুলো যেন উপরের উপসর্গ সাধিত শব্দের উদাহরণ থেকে আলাদা হয়। তাহলে তোমাদেরকে এখানে নিচের ছকটির জন্য বলা হচ্ছে তোমার বানানো শব্দগুলো যেন উপরের উপসর্গ সাধিত শব্দের উদাহরণ থেকে আলাদা হয়। তোমরা উপরে দেখতে পাচ্ছ এখানে উপসর্গ সাধিত শব্দ দেওয়া হয়েছে। এই উপসর্গ সাধিত শব্দগুলোর সাথে যাতে তোমার বানানো উপসর্গ সাধিত শব্দের সাথে মিলে না যায়। এরপরে তোমাদেরকে বলা হয়েছে কাজ শেষে সহপাঠীকে তোমার কাজ দেখাও, তুমিও তার কাজ দেখো এবং একে অপরের কাজ নিয়ে আলোচনা করো। প্রথমটি করে দেখানো হলো। তাহলে এই ছকটিতে তোমাদেরকে প্রথম উপসর্গ সাধিত শব্দটি তৈরি করে দেখানো হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে প্রথমেই উপসর্গ দেওয়া হয়েছে, এরপরে তোমাদেরকে শব্দ লিখতে হবে, এরপরে হচ্ছে উপসর্গ সাধিত শব্দ লিখতে হবে। তোমরা এখানে প্রথমটিতে দেখতে পাচ্ছ প্রথম উপসর্গ হচ্ছে অ আর শব্দটি হচ্ছে চেনা। এই অ এর সাথে চেনাকে যোগ করে নতুন উপসর্গ সাধিত শব্দ হয়েছে অচেনা। এভাবে তোমাদেরকে এই ছকটিতে উপসর্গ সাধিত তৈরি করে এই ছকটিকে সমাধান করতে হবে। তোমরা কিভাবে এই ছকটিকে উপসর্গ সাধিত শব্দ দিয়ে পূরণ করতে পারো আমি তোমাদেরকে তার একটি নমুনাত্র দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনাত্রটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই ছকটিতে উপসর্গ সাধিত শব্দ দিয়ে পূরণ করে নিবে। চলো তাহলে আমি তোমাদেরকে নমুনাত্রটি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমুনাত্রটিতে এখানে দ্বিতীয়তে হচ্ছে অতি, এই অতির সাথে শব্দ যোগ করা হয়েছে মারি। তাহলে এই অতির সাথে মারিকে যোগ করলে উপসর্গ সাধিত শব্দ হবে অতিমারি। এরপরে হচ্ছে অধি, অধির সাথে যদি কার যোগ করা হয় তাহলে অধিকার, অনা যোগ বৃষ্টি অনাবৃষ্টি, অনু যোগ রূপ অনুরূপ, অপযোগ মান অপমান, অবযোগ রোধ অবরোধ, আযোগ জীবন আজীবন, উদ্যোগ ক্ষিপ্ত উৎক্ষিপ্ত, উপযোগ গ্রহ উপগ্রহ। এরপরে হচ্ছে কুযোগ কথা কুকথা, গড়যোগ মিল গরমিল, দরযোগ দালান দরদালান, দুযোগ সময় দুঃসময়। এরপরে হচ্ছে দুর্যোগ মূল্য দুর্মূল্য, দুষ্যোগ প্রাপ্য দুষ্প্রাপ্য, না যোগ বালক নাবালক, নিযোগ বারণ নিবারণ। এরপরে হচ্ছে নি যোগ শেষ নিঃশেষ, নির্যোগ আকার নিরাকার, নিঃযোগ তরঙ্গ নিস্তরঙ্গ।
এরপরে হচ্ছে নিমযোগ রাজি, নিমরাজি, পরাযোগ শক্তি, পরাশক্তি, পরিযোগ সীমা, পরিসীমা, পাতিযোগ হাঁস, পাতিহাঁস, প্রযোগ গতি, প্রগতি, প্রতিযোগ ধ্বনি, প্রতিধ্বনি, বদযোগ মেজাজ, বদমেজাজ, বিযোগ শেষ, বিশেষ, বেযোগ তার, বেতার, ভরযোগ পেট, ভরপেট, সযোগ ঠিক, সঠিক, সমযোগ রাজ, সম্রাট, সুযোগ দিন, সুদিন, হা যোগ ভাত, হাবাত। তাহলে আমরা এখানে দেখে ফেললাম এই ছকটিকে তোমরা কিভাবে পূরণ করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।